আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে দেখা 480 টাকা, যেগুলো মার্কেটে সেল হচ্ছে 520 টাকা, 550 টাকা, সেই ড্রেসগুলো নিয়ে একই ড্রেস, ভালো কোয়ালিটির ড্রেস, যেগুলো না আপনারা গ্রামগঞ্জে একদম খুব ইজিলি 600 থেকে 650 টাকা সেল দিতে পারেন। এরকম ভালো কি কোয়ালিটি গুল আহমেদ ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাবো। এছাড়া কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন নতুন করে রেজিস্টার করা হয়েছে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের শোরুমে আসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না একান্তভাবে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এবং হোলসেল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। এইগুলো হলো গুল আহমেদ থাকবে, একদম ফ্রি সাইজের ড্রেস থাকবে প্রত্যেকটি, মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন নিয়ে আসছি। তো ডিজাইনগুলো দেখানোর শুরুতে আমাদের লোকেশনটা দিয়ে দেয়। আমাদের লোকেশনটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন, ঠিক আছে? ইসলামপুর এসে আমাদেরকে কল দিলে কিন্তু যে কোনো প্রান্ত থেকে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো। এরকম কিন্তু চারটা করে কালার থাকবে, কালার বাই কালার সেট নিলে কিন্তু 480 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। চারটা কালার আগে দেখে নিন, খুবই সুন্দর চারটি করে কালার থাকবে। আমি দুইটি করে কালার খুলে দেখাবো, বাকি দুইটা কালার এইরকম চারটি কালারই পাবেন। একটা ডিজাইন শুধু স্ক্রিনশট দিয়ে আপনাদের কাজ হলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? ডিজাইনগুলো দেখাই দিই, খুবই সুন্দর কালেকশন থাকবে। এগুলোর প্রাইস থাকবে 480 টাকা, গুল আহমেদ থ্রি পিস। এগুলো হলো গুল আহমেদের মাঝে সবচেয়ে ভালো কোয়ালিটির, আর গুল আহমেদের অনেক কোয়ালিটি হয়, হ্যাঁ। তো এটা কিন্তু একদম সর্বোচ্চ একটা কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিচ্ছি 480 টাকা হোলসেল প্রাইসে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে পেয়ে যাবেন রং কষের 100% গ্যারান্টি, যেটা কিন্তু আর কোথাও পাবেন না, একদম 100% গ্যারান্টি পাবেন। বানানো জামা এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা পেয়ে যাবেন রং কষ উঠলে, ঠিক আছে? এটা হলো হাতার কাপড়টা, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে 480 টাকা। আমি যদি এই ড্রেসটার কালারগুলো আপনাদেরকে দেখাই এক এক করে, এই যে দেখেন, এটা হলো 2 নাম্বার একটি কালার দেখাচ্ছি, এটা হলো আপনার 3 নাম্বার একটি কালার, 4 নাম্বার কালারটা কিন্তু আমি খুলে দেখাবো। অলরেডি তিনটা কালার দেখানো হয়েছে আপনাদেরকে। এই কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 480 টাকা। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। আমি একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাবো, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজ ওড়না। যারা নাকি গ্রামগঞ্জে সেল দিবেন, রিজনেবল প্রাইসে থ্রি পিস নিতে চান, তারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই, ঠিক আছে? কারণ গ্রামগঞ্জে সেল দেওয়ার জন্য একদম পারফেক্ট একটি ড্রেস। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে 480 টাকা। এটা হলো দোপাট্টাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজি দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন। আমি ড্রেসটা যদি খুলে দেখাই, খুবই সুন্দর চমৎকার ড্রেস, কোয়ালিটি অনেক সুন্দর হবে, বেটার একটা কোয়ালিটি হবে, সেরা একটা কোয়ালিটি হবে। এই যে দেখেন, এটা হলো ড্রেসটা, দেখেন কত সুন্দর একটি কালেকশন। প্রাইস কত?
480 টাকা। আপনারা একটা না 10টা না আরো 20টা পেজ যাচাই করে নেবেন। সেম কোয়ালিটির গুল আহমেদগুলো কিন্তু 520 টাকা 550 টাকা সেল হচ্ছে, আমরা দিয়ে দিব 480 টাকা হোলসেল প্রাইসে, ঠিক আছে? এটা হলো ড্রেসটা। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এইরকম এই যে দেখেন, এইরকম চারটি করে কালার থাকবে। এই যে দেখেন কালার কম্বিনেশন খুবই সুন্দর, চারটি করে কালার থাকবে। যারা নেবেন অবশ্যই কালার সেট আকৃতি নিলে কিন্তু একদম হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো চলেন ডিজাইনগুলো আমি খুলে দেখাই। এই যে এটার প্যান্টের কাপড় ওড়না কিন্তু আমি খুলে দেখাচ্ছি না, এগুলোর প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো ড্রেসটা থাকবে একদম ফ্রি সাইজে, যত মোটা চড়া হোক সবার জন্য পারফেক্ট, ঠিক আছে? একদম সবার জন্য পারফেক্ট ড্রেস নিয়ে আসছি। প্রাইস থাকবে 480 টাকা, গুল আহমেদ থ্রি পিস। এই চন্ডি প্রিন্টের ডিজাইনটা কিন্তু আমাদের অনেক রানিং, আমরা আগেও করেছি, এটার কালার সেটিংটা ভিন্ন ছিল, এবার একটু ডিফারেন্ট করে নিয়ে আসছি যাতে করে একরকম ডিজাইন আপনাদের ফিল না হয়, একটু কালারগুলো আপনার ডিপেন্ড হচ্ছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হলো ব্যাক সাইডটা একদম ফ্রি সাইজের, নিচে কিন্তু হাতার কাপড় থাকবে, নিচে হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 480 টাকা, ঠিক আছে? 480 টাকা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। যারা দোকানে আসতে পারবেন না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে কিন্তু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। কালারগুলো দেখাই, এটা হলো কাঠালি কালার থাকছে, এটা হলো খয়েরি কালার, গাঢ় খয়েরি কালার থাকছে। তিনটা কালার দেখানো হচ্ছে। 4 নাম্বার কালার, 4 নাম্বার কালার জায়গা ছিল আগে কিন্তু ছিল কালো, এখন করা হয়েছে নেভি ব্লু টাইপের কালারটা। আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাবো। ওড়নাটা থাকবে কিন্তু 5 হাতে, ঠিক আছে? ওড়না একদম 5 হাত দিয়ে দিচ্ছি, যে কারণে আপনারা গ্রামে ড্রেসগুলো 650, 700, 800 টাকা পর্যন্ত সেল দিতে পারবেন ইনশাল্লাহ। সেরা কোয়ালিটির ড্রেস, প্রাইস থাকবে মাত্র 480 টাকা, 480 টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট দিতে ভুলবেন না, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস 480, ঠিক আছে? প্রাইস 480 টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হলো ফ্রন্ট পার্টটা ড্রেসের। এটার ব্যাক সাইডে যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকে, পিনগুলো থাকবে। আসলে এটা পাকিস্তানি গুল আহমেদ বলে অনেকেই সেল দেয়, পিনগুলো এত স্পষ্ট যে পাকিস্তানি কোয়ালিটির ড্রেসের সাথে আপনি কম্পেয়ার করা যায়, কিন্তু এটা কিন্তু সত্যিকার ড্রেস, দেশি কোয়ালিটির ড্রেস, ঠিক আছে? প্রাইস 480 টাকা। পরবর্তী একটি ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম বেস্ট কোয়ালিটির। প্রাইস থাকবে 480। প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না 5 হাতের নামাজি ওড়না পাবেন, ঠিক আছে? একদম নামাজি কোয়ালিটির ড্রেস যারা নিতে চান এইগুলো নিতে পারেন। গ্রামগঞ্জে অল্প রেটের মাঝে যারা বিজনেস করতে চান আপনারা 10 পিস 10টা ডিজাইন থেকে মাত্র 4800 টাকা, ঠিক আছে? 10 পিসের একটা প্যাকেজ আকৃতি নিতে পারেন, 4800 টাকা আপনি ব্যবসা স্টার্ট করতে পারবেন। মাত্র 5000 টাকা ব্যবসা স্টার্ট করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা, ঠিক আছে? 480 টাকা হোলসেল প্রাইস। এই যে এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 480 টাকা। এটার মাঝে আমি কালারগুলো দেখাই।
আপনারা জানেন আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার সেটিং হয় চারটা করে, চারটা করে কালার নিতে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো আমাদের ব্ল্যাক কালারটা, আমি খুলে দেখাবো। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রাইস থাকবে 480 টাকা হোলসেল প্রাইস, একদম পাইকারি পাইকারি পাইকারি, খুচরা সেল হবে না। আমাদের ফারিয়া কালেকশন চ্যানেলটাও সম্পূর্ণ হোলসেল একটি শপ, ঠিক আছে? তো আপনারা চিন্তা করবেন না যে এক দুই পিস সেল দিব, এক দুই পিস কোনো সেল হবে না। যারা পাইকারি নেন অনেকেই বলতে পারেন যে আমরা প্রাইসটা বলে দিচ্ছি, হয়তো বা এক দুই পিস সেল দিব, এক দুই পিস আমাদের কাছ থেকে সেল হয় না, সর্বনিম্ন 10 পিস। আর 10 পিস কেউ পরার জন্য নেন। প্রিন্টটা দেখেন, এটা হলো পাকিস্তানি কোয়ালিটির গুল আহমেদ, আসলে পাকিস্তানি না, পাকিস্তানি কোয়ালিটির গুল আহমেদ। প্রাইস থাকবে মাত্র 480 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটাও থাকবে ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কিন্তু 480 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আজকে লাস্ট একটি ডিজাইনে চলে যাচ্ছি, যদিও এই ডিজাইনটা কিন্তু আমরা আগেও সেল দিছি, তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ডিজাইনটা আবার রিপিট নিয়ে আসা হয়েছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার একটি ডিজাইন। প্রাইস থাকবে 480 টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো 480 টাকার খুবই সুন্দর লেটেস্ট আনকমন কালেকশন। প্রাইস 480 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে নিতে পারবেন, অফলাইনে দোকানে আইসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? প্রাইস 480 টাকা। প্রাইস কত দিচ্ছি? 480 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ওন্না সালোয়ারটা, এটা হলো কালার সেটিংটা দেখেন, এটা হলো অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর কাঠালি কালার। আর লাস্টের একটি কালার আমি খুলে দেখাবো। প্রত্যেকটা কালার সেটিংও খুবই সুন্দর থাকবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ ভালো কোয়ালিটির ড্রেসগুলো দেওয়ার জন্য রিজনেবল একটি প্রাইসে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এটা হলো আজকে লাস্ট একটি কালেকশন, খুবই সুন্দর চমৎকার একদম ফ্রি সাইজের কালেকশন। প্রাইস থাকবে মাত্র 480 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে 350 টাকা থেকে শুরু করে 1800 2000 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন থ্রি পিস পেয়ে যাবেন। পাকিস্তানি মালহার, পাকিস্তানি জমজমের মাস্টার কপি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 3 ভাগের 1 ভাগ দামে। চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। আর যারা একান্তভাবে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখেন, একদম চোখে লাগার মতো কালার কম্বিনেশনের ড্রেস নিয়ে আসছি। যার লাগবে যেটা খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে ইচ্ছুক অনলাইনে নিতে পারবেন, যারা শোরুমে আসে নিতে ইচ্ছুক তারা শোরুমে এসে নিতে পারবেন। যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা দিয়ে দেয়। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন তারা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কীরকম হবে জানেন। আর যারা নেন নাই তাদের উদ্দেশ্যে বলে দেই, এগুলো হবে সুতি ড্রেস, ঠিক আছে? একদম সুতির ভিতরে খুবই সুন্দর কালেকশন হবে। এগুলোর নাম হলো প্যাটেল থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন, একদম সুতি, 2.5 গজের সালোয়ার থাকবে, 2.5 গজের ওড়না থাকবে এবং ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো থাকবে সুতির ভিতরে। আপনারা যারা বাসায় বাড়িতে ইউজ করতে চান এই ড্রেসগুলো একদম পারফেক্ট হবে। এটার হাতা কাপড়টা আমি দেখাই, এই যে এটা হলো হাতা কাপড়টা, নিচে ফুল হাতা করতে পারবেন। কোয়ালিটি দেখে যদি পছন্দ না হয় মাল ফেরত দিয়ে দিবেন। অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে? প্রাইস থাকবে 550 টাকা হোলসেল প্রাইস। এটার প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের। এই যে এটা হলো প্যান্টের কাপড়টা। আর আমি একটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাই। একদম 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। এই যে দেখেন, এটা হলো নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। হোলসেল প্রাইস থাকবে 550 টাকা। সর্বনিম্ন 10 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটার কালারগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। চারটা কালার থাকবে, চারটা কালারই একদম অস্থির, চারটা কালার থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে 550 টাকা। এই যে এটা প্যান্টের কাপড়টার কোয়ালিটি দেখছেন, অনেক ভালো প্যান্টের কাপড় দেওয়া আছে। ওনা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওনা, ঠিক আছে? প্রাইস থাকবে 550 টাকা হোলসেল প্রাইস। পরবর্তী এই যে দেখেন, এটা হলো আরো একটি কালার, আপনাদেরকে খুলে দেখাই। কালারগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না, অনেক সুন্দর কালেকশন, একদম চোখে লাগার মতো কালেকশনগুলোর প্রাইস থাকবে 550 টাকা, ঠিক আছে? 550 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার হাতার কাপড়ও কিন্তু এরকম নিচে দেওয়া থাকবে, একদম ফুল হাতা। পিনগুলো দেখেন একদম চেয়ে থাকবে, ডিজিটাল প্রিন্টের এই কালেকশন। প্রাইস থাকবে 550 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। ডিজাইনগুলো সত্যি অনেক সুন্দর, কিন্তু প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রাইস 550 টাকা হোলসেল প্রাইস। আমি কালারগুলো খুলে দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশন সবার আগে পেয়ে যাবেন আমাদের শোরুম Fariya Collection থেকে। এই যে দেখেন, এটা হলো খুবই সুন্দর একটি কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন। প্রাইস কিন্তু 550 টাকা হোলসেল প্রাইস। হোলসেলে সর্বনিম্ন 10 পিস নিতে হয়। আপনি চাইলে তিনটা ডিজাইন থেকে 12 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আপনি 12 পিস নিয়ে মানে মোটামুটি 10,000 টাকা পুঁজি নিয়েও আপনি ব্যবসাটা স্টার্ট করে দেখতে পারেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের শোরুম Fariya Collection থেকে। এটা হলো ওড়না সম্পূর্ণ 5 হাত, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। এটার কালারগুলো দেখাই যে এটা হলো একটা কালার থাকছে, এটা হলো একটা কালার থাকছে, একটা কালার কালো খুলে দেখাচ্ছি এবং এই কালারটা আমি খুলে দেখাবো আবার। খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রাইসটাও দিচ্ছি যে প্রাইস আপনারা নিয়ে গ্রামগঞ্জে মানে 700, 750, 800 টাকা খুব ইজিলি সেল দিতে পারবেন। এবং যারা বেশি কোয়ান্টিটি নেবেন ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ড্রেসগুলো একটা ডিসকাউন্ট দিব। প্রাইস থাকবে 550 টাকা, 550 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আজকে লাস্ট একটি ডিজাইন, খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম কালারগুলো কিন্তু মানে পছন্দ হওয়ার মতো কালার। আমি খুলে দেখাবো অবশ্যই, সবাই একটু আমাদের সঙ্গে থাকবেন, আমাদের লাভ লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন সবার আগে পাবেন এবং প্রাইসটাও পাবেন রিজনেবল, কোয়ালিটি ইনশিওর করে, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে যে ড্রেসগুলো দিব 100% কোয়ালিটি ইনশিওর করে, যে আপনাদের খারাপ প্রোডাক্ট দিয়ে দিব আপনারা সেল দিতে পারেন কি না পারেন এই ড্রেস দিয়ে দিব এরকম না, 100% কোয়ালিটি ইনশিওর করে তারপর প্রোডাক্ট দিব, ঠিক আছে? প্রাইস থাকবে 550 টাকা। এটার প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এটার কালারগুলো যদি আমি দেখাই, এটা হলো একটা কালার থাকছে এবং এটা হলো আরেকটা কালার থাকছে, এটা হলো, এই যে এটা হলো আপনার 4 নাম্বার কালারটা আমি খুলে দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম চমৎকার কালেকশন থাকবে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস থাকবে 550 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, 550 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে 340 টাকা থেকে শুরু করে মোটামুটি 2000 টাকা পর্যন্ত অনেক কোয়ালিটির ভেরিয়েশনের থ্রি পিস পেয়ে যাবেন। আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদের চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।